আসসালামু আলাইকুম সবাইকে। আগের দিনের জমিদাররা মানে মজার এবং ইন্টারেস্টিং আমি একটু বলি, সেটা হচ্ছে যে বিচার হিসাবে বাঁশ ডলা দিত, বুঝছেন? তো ইদানিং কথাটা আবার শোনা যায়, হ্যাঁ, হয়তোবা মিডিয়ার কল্যাণে শুনতে পাই আমরা কথাটা, কারণ ইন্টারনেট আসার পরে পুরান জিনিসগুলো আবার নতুন করে ফিরে আসতেছে, এরকম আর কি বিষয়টা। তো আগের দিনের জমিদাররা তারা তো আর গুলি করতো না, তারা তো আর মারতো না, বাইদা নিয়ে আসতো, হ্যাঁ, কয়েকজন গিয়ে না আসলে প্রথমে গিয়ে বলতো যে তো মানে এই জমিদার তোমাকে রাখতেছে, না আসলে পরে মনে করেন যে তাকে ধরে নিয়ে আসতো, সময় দিয়ে আসতো যে এতটার মধ্যে যাবা, যদি না যেত তাহলে মনে করেন তাকে ধরে নিয়ে আসতো, এবং সে যদি কোনো অন্যায় করতো তাকে বাঁশ ডলা দেওয়া হতো। I mean আপনার তাকে শোয়ায়া বাঁশ দুই পাশে দিয়ে দুই দিকে চারজন চারজন ধরে এইভাবে মনে করেন যে বাঁশ দিয়ে ডলা দিত, বুঝছেন? তো এই শাস্তিটা এখন ইদানিং মানুষ বলে আর কি যে তোরে আসলে বাঁশ ডলা দেওয়া উচিত। তা আমি এই কারণেই কথাটা বললাম একটা জিনিস। আর দুই নম্বর কথা হচ্ছে যে কোরবানির পশু, আমরা কি আসলে কোরবানির পশু কেন কোরবানি দেই? মানে পশুপ্রেমী যারা তারাই কিন্তু আসলে কোরবানি দেয়। মানে আমি এই কারণে বললাম যে আমরা পশুটাকে লাস্টে গিয়ে জবাই করি, জবাই করে আমরা আল্লাহর প্রতি একটা মানে মানে ইয়ে দেখাই আর কি, প্রেম দেখাই, ভালোবাসা দেখাই। তো এটা অনেকে মানে না, মানতে চায় না। আমি আসতেছি, কেন বলছি কথাটা, জমিদারের কথাটা কেন বলছি আমি সেটাও বলতেছি। তো দেখেন লাস্টের দিকে আইসা মানে ইন্ডিয়া কিন্তু মানে জমিদারি প্রথাটা তো আসলে ইন্ডিয়ার মধ্যে থেকে আসছে। যেমন ইন্ডিয়ারাই কিন্তু আগে জমিদার, মানে হিন্দুরাই আগে বেশি জমিদার ছিল, মুসলিমদের মধ্যে জমিদার কম ছিল, হিন্দুদের মধ্যে জমিদারি বেশি ছিল। তো তারা এই যে গো গো জিনিসটাকে তারা তখনই গুলাই ফেলছে। তো একজন গো মানে শব্দের অর্থ হচ্ছে মানে নদী, মানে গোমাতৃক দেশ, গো মানে কিভাবে যেন হিন্দুদের বইয়ে আছে এই কথাগুলো, আমি পড়ছিলাম, জানছিলাম, তাই বলতেছি কথাগুলো, অনেক আগে শুনছি। তো গো হচ্ছে ওরা নদী অর্থে ইউজ করছে, হ্যাঁ। এবং রবীন্দ্রনাথ কবিতা লিখে গেছে গো দিয়ে, ঠিক আছে। তো ওই গোরে ওরা কি করছে যে গরু বানাই দিচ্ছে। মজার এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনারা যে বলেন যে আপনাদের ধর্মে গরু খাওয়া নিষেধ, আপনি আমার একটা জায়গায় দেখায়েন তো ভাই, বিশ্বাস করেন সয়ার আপন আমি দেখতে চাই যে আপনি আমাকে দেখাইতে পারছেন যে একটা জায়গায় লেখা আছে আপনাদের গরু খাওয়া নিষেধ। গরুর আপনারা আপনারা মা মানেন, হ্যাঁ। তো আমার একটা মানে হিন্দু ফ্রেন্ড ছিল, ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোরা গরুর মাংস খাস না, কিন্তু গরুর দুধ খাস, উইথ ডিউ রেসপেক্ট, আমি কাউকে এখানে ছোট বড় বা আমার কোনো উদ্দেশ্য নাই, আমি এমনি কথাগুলো বলতেছি, অন্যভাবে নেবেন না, তো কাউকে কষ্ট দিলে সরি। তো আমি বলতেছি যে ও আমাকে বলতেছিল যে আমরা দেখ গরুরে আমরা মা মানি, আমরা গরুর মার তো আমরা দুধ খাই, হ্যাঁ, কিন্তু আমরা মার তো মাংস খাইতে পারি না, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক কিছু হয়েছে, এটা নিয়ে বাজি ধরা হয়েছে। পৃথিবীর কোনো বইয়ে আজকে পর্যন্ত লেখা নাই যে গরুর মাংস খাওয়া নিষেধ হিন্দুদের জন্য। আর গো অর্থ হচ্ছে নদী, আর ওই গোটারে মনে করেন যে পেঁচ লাগায় মনে করেন যে আপনারা যে এটারে মানে মডিফাই করে নদী মানে গরু বানাই ফেলছে, বুঝছেন? ওই ওই মনে করেন যে এটারই মনে করেন যে ভুল ব্যাখ্যা দিচ্ছে।